এবং তাদের কর্ণকুহরে পৌঁছাই দিতে চাই, নেতাদের কানে পৌঁছাই দিতে চাই, এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এরা মিনিটে মিনিটে জান্নাতের টিকিট বেচে না। কথা কন ঠিক না বেঠিক? আমরা জান্নাত কিভাবে যেতে হয় সেই রাস্তা দেখায় দেই। এবাদত, মোহব্বত, সোহবত, খেদমত। কথা বলেন ঠিক কিনা? আমরা ধর্মান্ধ নয়, ধর্মদ্রোহী নয়, রাষ্ট্রদ্রোহী নয়, আমরা দেশপ্রেমিক, আমরা ধর্মপ্রেমিক। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এখানে যারা এসেছেন, আমরা সুন্নি জামাত প্রায় ৪৩ বছর পরে এইবার দুই না এক, আর বড় করে হাত উঠাই বলতে হবে, দুই না এক। আমরা যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব, আর বিচ্ছিন্ন আমরা যাব হয়তো এবার আমরা অর্জন করব আর ধর্মদ্রোহীদেরকে বর্জন করব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি নয়। আমরা এখানে দেখতে পাচ্ছেন হুসাইনি যুব কমিটি, হুজুরের প্রতিষ্ঠিত সংগঠন, এটা দেশেও আছে বিদেশেও আছে। আমি চাই প্রত্যেক এলাকার যুব কমিটি, যুবক যারা আছেন আপনারা হুসাইনিয়া যুব কমিটি বাংলাদেশে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কেন হবেন? কারণ একমাত্র হুসাইনিয়া হুসাইনি প্রেমিকরাই জান্নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হয়েছে কারবালার মাধ্যমে। যখনই কোনো অপশক্তি প্রেম শক্তিকে দাফন করে দেওয়ার জন্যে গোপনে গোপনে ভার্চুয়ালি সিক্রেট যে কোনোভাবেই ষড়যন্ত্র করেছে বা ষড়যন্ত্র করবে, ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিপরীতে যারা জীবন দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে হককে প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিতে প্রস্তুত, এরাই হবে হুসাইনি কাফেলা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবারা, আমি যতটুকু কথা বলবো আপনারা জানেন আমি নরম বক্তা, আমি অনেক নরম মানুষ, কিন্তু যৌক্তিক আদায় লড়াইয়ের মাঠে আমি এক তাহিরি না, আমি 100 তাহির হয়ে যাই। কেন জানেন? এটা আমার গায়ের জোর না, এটা আমার হিম্মত, এটা আমার পারিবারিক শিক্ষা। আমার পরিবার থেকে বলে দিয়েছেন জীবন দিয়ে দিবে কিন্তু হককে গোপন করবে না, অপশক্তির সাথে হাত মিলাবে না, দেশদ্রোহীদের সাথে হাত মিলাবে না, ধর্মের সাথে যারা গাদ্দারি করে, ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে এবং মানুষেরকে বিভ্রান্ত করে, এদের সঙ্গে হাত মিলানো যাবে না। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আতাপুরা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
তাহলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? ইজ্জতের মালিক কে? মরতে হবে কি হবে না? হিসাব হবে, হিসাব হবে। 90টা মাজার ভাঙছে না? হিসাব হবে, পয় পয় করে হিসাব হবে। ইটের মাজারগুলো হবে পাথর দিয়ে নির্মিত, আর গজব আসবে আসমান থেকে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করে তাদের ব্যাপারে বলা হয়েছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে তাদের উপরে খোদাই গজব নামবে। এদেশে ইসলাম আনছে কারা? আরো বড় ইসলাম আনছে কারা? আল্লাহর ওলি ইসলাম এনেছে বলে এই দেশের মাটি ধন্য হয়েছে, এই দেশের মানুষের দিল অনেক ধর্মভীরু হয়েছে, এই দেশের মানুষগুলো সত্য জানতে শিখেছে, এই দেশের মানুষগুলো মদিনাওয়ালার পায়গাম ওলি আল্লাহদের মাধ্যমে যেভাবে আল্লাহর ওলিরা এনেছেন সেই দাওয়াতগুলো হৃদয়ে ধারণ করেছে। এই দেশের মানুষ সর্বপ্রথম আরে আল্লাহর ওলিরা যখন এসেছেন মসজিদ বানাইবার আগে খানকা বানিয়েছেন, কারণ আল্লাহু আকবার বলে গরু জবাই করা যায় নাই, তখন আল্লাহু আকবার বলতে পারে নাই। আল্লাহর ওলিরা হেকমতের মাধ্যমে অত্যন্ত ত্যাগ স্বীকার করে এই সুকৌশলে হেকমতে দিনের দাওয়াত দিয়ে মানুষের হৃদয়কে আলোকিত করেছেন, এই জন্য জমিন ধন্য হয়েছে। যারা ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহকে মানবে, এই জমিন হলো ওই ওলি আল্লাহ প্রেমিকদের। কথা বলে ঠিক না বেঠিক? আর যারা ওলি আল্লাহর মাজার আগুন ধরায় দেয়, ওলি আল্লাহর মাজারকে ভাঙচুর করে, এরা দেশের কেউ না, এরা হলো দখলদার। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে, কারণ আল্লাহর ওলিদের সঙ্গে যারা গাদ্দারি করে, 14 দিন পর কবর থেকে লাশ তুলে যারা আগুন ধরিয়ে দেয়, এরা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হুসাইনি চেতনার কথা বলছি, আর আমাকে লাল চক্ষু দেখা লাভ নাই। আমি মৃত্যুর কাফন সবসময় গাড়িতে নিয়ে ঘুরি। আমার ব্যাগের ভিতরে দুইটা সাদা পাগড়ি থাকে যেন আমার কাফন হয়ে যায়। এই জন্য আমরা কি ইয়াজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? আমার পূর্বের আলোচক দায়িত্বহীন কণ্ঠে কথা বলতেছিলেন, আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবতেছিলাম কি কি আলোচনা করেন। খুব সুন্দর লেহান, খুব সুন্দর দলিল ভিত্তিক আলোচনা করেন, এবং মুনাজির আজম আমাদের মুনাজির হুজুর বসে আছেন, পীর সাহেব হুজুর বসে আছেন, আর আমি একজন অনুজ মানুষ হিসাবে, আমি তাদের একজন শ্রোতা হিসাবে আমি যতটুকু কথা বলার চেষ্টা করব, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বলুন, ইমানের দাম কম না বেশি? জীবন দিব কিন্তু ইমান দিব ইনশাল্লাহ বলেন। নামাজের দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কে? গভীর মনোযোগ, সময়টা খুব বাধা সময়।
আমি আপনাদের মাঝে 7টা 15 মিনিট এসে মাইক ধরার কথা ছিল, রাস্তায় জ্যামের কারণে সময় মতো আসতে পারি নাই। দ্বিতীয় মাহফিলটা যাইয়া 10টা 10:30টায় পৌঁছার কথা ছিল, যেহেতু আমার বিলম্ব হয়েছে এই জন্য তারপরে কথা কিছু বলতে হয়। আপনাদের খেদমতে আমি আরজ করব, এখন বর্তমান যে সময়টা চলতেছে, আমার বয়স 42-44 বছরের ভিতরে গত 1.5 বছরে যে মুনাফিক দেখছি, আমার জন্মের পরে এমন মুনাফিক আমি দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক আছে না নাই? এমনি না কোন আছে? আছে না নাই? মুনাফিক আছে। সব জায়গায় মুনাফিক আছে না নাই? ঘরের লোকে ঘর দেখবেন মুনাফিকে ভর্তি। আর আপনার ক্ষতি করার জন্য লন্ডন থেকে আসবে না, আপনার ক্ষতি করার জন্য সৌদি আরব থেকে আসবে না, আপনার ক্ষতি করার জন্য আপনার সাথের মানুষটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিক যারা, এরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। আর মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, কামু কুসালা, তারা অলসভাবে দাঁড়ায়। ইউরাউনান নাসা, এরা মানুষদের দেখাইবার জন্য নামাজ পড়ে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা নামাজ পড়ব কি মানুষকে দেখাইতে নাকি আল্লাহর সন্তুষ্টির জন্যে? এই জন্য যারা আল্লাহর সন্তুষ্টি করে তারা ইমানদার, যারা আল্লাহর সন্তুষ্টি সব সময় কামনা করে তারা মুমিন। এছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, যারা নেক আমল করে, এরা ছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। এই জন্য ইমানের দাম কম না বেশি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার হলো তারা যারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করে। আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহকে বিশ্বাস করি। হাউজে কাউসার দেখি নাই, আমরা বিশ্বাস করি। জাহান্নাম দেখি নাই, আমরা বিশ্বাস করি। পুলসিরাত দেখি নাই, আমরা বিশ্বাস করি। আমার আল্লাহ বলেন, ইমানদার হলো তারা যারা গায়েবের উপরে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। আর শুধু তাই।